মা ফাতেমাতুজ জোহরা। এই অনুষ্ঠানের যে সম্মানিত আয়োজক, যিনি অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে এই অনুষ্ঠানটাকে এই দেশের এই অবস্থার মধ্যে দিয়েও যে চেষ্টা করছেন আয়োজন করতে, এবং যারা আসছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি দুই একটা কথা বলতে চাই অল্প সময়। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি উনি হাদিস দ্বারা প্রমাণ করেছেন যে আহলে বায়াতের মহব্বত হচ্ছে ফরজ। কথা বলেন ঠিক কিনা? আহলে বায়াতের মহব্বত হচ্ছে সমস্ত উম্মত মুসলমানের জন্য হচ্ছে ফরজ। এর সমর্থনে ইমাম শাফি বলেন, ইয়া আহলে বাইত, ইয়া আহলে বাইত, আল্লাহ পাক কোরআনের মধ্যে আপনাদের মহব্বতকে ফরজ করেছেন, আপনাদের মহব্বতকে ফরজ করেছেন। যারা নামাজের মধ্যে আপনাদের দুরূদ শরীফ পড়বে না, তাদের নামাজে হবে না। কথা বলে ঠিক না ঠিক? ঠিক না? তাহলে আহলে বাইতের মহব্বত যদি আমাদের ঈমান হয়, আমাদের সবার সবকিছুর মূল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি আমার রিসালাতের দায়িত্ব পালন করছি, এর বিনিময়ে শুধু চাই আমার উম্মতেরা আমার আহলে বাইতকে মহব্বত করুক। কথা বলে ঠিক কিনা? তা মহব্বতটা কিভাবে দেখাইছে? একেবারে ইমাম পরিবার থেকে শুরু করে প্রত্যেক হত্যা করছে, তারা একজনও কিন্তু বিধর্মী ছিল না। কথা বলে ঠিক কিনা? একজনও কিন্তু বিধর্মী ছিল না, সব মুসলমানই। হয়তো ইয়াজিদি মুসলমান না হয়, কিন্তু কোন বিধর্মী কাফের মুশরিক তারা কিন্তু করে নাই। এর জন্য বলছে, আগে বলছে মানুষ হও, মানুষের মানুষ হওয়া প্রয়োজন। আপনি যদি মানুষ হন, আপনার মধ্যে মানবতা আসবে। আপনি আলেম হবেন, আপনার মধ্যে অহংকার, আলেমের অহংকার আসতে পারে, কিন্তু যখন মানুষ হবেন তখন আপনার মধ্যে মানবতা আসবে, আপনি মানুষকে আঘাত করতে পারবেন না। আজকে খুব প্রয়োজন। দেখেন, গাছ যেমন ডালা ছাড়ে, ডালার পরে আরো ডালা, এভাবে করতে করতে অনেক শাখা প্রশাখা হয়, কিন্তু মুসলমান ধর্মটা কোথায় যে দাঁড়াইছে? আমি সুন্নি, আপনি এক একজন এক এক, এত হবে কেন? আবার সুন্নিদের মধ্যে আরো কত সুন্নি, এমন হবে কেন? আল্লাহর কোরআন একটা, আল্লাহর রাসূল একজন, কিতাব একটা, আমরা সবাই এক মধ্যে চলতে হবে। এই ফিকা ফুকি কইরা হচ্ছে না, আমাদের কি হইতেছে বলেন? আজকে কোথায় যাচ্ছে ধর্ম? এই জন্য আসেন আমরা সবাই আজকে যে আহলে বাইত দেখেন, গতকালকে, আর একটা মিনিট সময় নেই, গতকালকে আমাদের এক ভক্ত ভাই মাহফিলের মধ্যে আলোচনা হচ্ছে, কোন মসজিদের মধ্যে আহলে বাইতের কথা বলা হয় না, হয় কি? খুবই কম। আমাদের এলাকার মধ্যে দেখবেন, দেখা গেছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হ্যাঁ আমরা সাহাবীদের মহব্বত করি, এটাও ইমানের একটা অংশ। কিন্তু আপনার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের পাকের কথা শুনতেছেন। ওই মুহূর্তে মাওলা আলী আসার পর তার দিকে চাইলেন। মা আয়েশা বললেন, "বাবা হুজুর, আপনি তার দিকে চেয়ে আছেন, রাসূলের কথা শুনতেছেন না?" বলছে, "মা, তুমি জানো না, আমার রাসূলের পাকের কথা শোনা হচ্ছে নেয়ামত, আর আলীকে দেখা হচ্ছে ইবাদত।" কথা বলে ঠিক কিনা? এর জন্য আহলে বাইতের মহব্বত শুনেন, আমরা যদি মসজিদ ভিত্তিক তরিকত প্রচার নাও করতে পারি, ধর্মের স্বার্থে আমরা খানকার মধ্যে যে যে একটা চেষ্টা করি না, আস্তে আস্তে আহলে বাইতের মহব্বত ঢুকাই দিই। শুনেন, আল্লাহ রাসূল ওই জামানা যারা কাফের মুশরিক ছিল, তাদের কাছে ছিল সবচেয়ে বড় অধর্মী, মানে তাদের ধর্মটা নষ্ট করতে আসছে। একজন আল্লাহ রাসূল পুরো ভারত, পুরো আরব বিশ্বকে জয় করে ইসলাম ধর্ম, একটা ধর্মকে প্রতিষ্ঠা করছে। তদ্রূপ যদি নামে না, যদি মোহাম্মদী সত্তা আপনার মধ্যে অবস্থান করে, যদি এই গুণ আপনার মধ্যে থাকে, এই জামানায়ও আপনি আমাদেরকে আবার একটা বদলির মুখ আনতে পারবেন। একটা মানুষ যদি একটা দেশকে জয় করতে পারে, এত ভালো মানুষ আছেন, এত আহলে বাইতের প্রেমিক আছেন, আপনাদের পক্ষে সম্ভব। এই বিশ্বাসটা আমাদের থাকতে হবে। একদিনে খারাপ হইলেই একদিনে ভালো হওয়া সম্ভব না। আসেন আমরা সবাই সবাইকে ভালোবাসি। আহলে বাইতের মহব্বতের কারণে ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।